বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা মহানগর উত্তর দক্ষিনখান থানা ৫০ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উঠান বৈঠক আয়োজন করা হয়েছে। বুধবার রাতে দক্ষিনখান মুন্সি মার্কেট এলাকায় উঠান বৈঠক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদার। দক্ষিনখান থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান মতির সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবলু।
আছেন, আপনার সন্তানরা হয়তো অনেকে মেধাবী, আপনি যান ইবনে সিনা হাসপাতালে যান, ইসলামী ব্যাংক যান, বা এই জামাতের যে সকল প্রতিষ্ঠানগুলো আছে যান, চাকরি দেবে না তারা আপনাকে। আপনাকে তখনই দিবে যখন আপনি জামাত করবেন অথবা শিবির করবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিনখান থানা বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম।
জিয়ার সৈনিকরা মরে যায়নি, বাংলাদেশের লক্ষ লক্ষ জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক এখনো বেঁচে আছে। বাংলাদেশে আপনারা যা খুশি তাই করবেন, ধৈর্য ধরে রেখেছি, আর মেনে নেব না আপনাদের এইসব।
যুগ্ম আহ্বায়ক শাহজালাল, কামরুল ইসলাম আকরাম, মিন্নত আলী, শাহজাহান আলী, দেলোয়ার হোসেন সবুজ সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বৈঠকে নেতারা বিএনপির ৩১ দফা বাস্তবায়ন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন। এলাকায় মাদক ও চাঁদাবাজিদের হুঁশিয়ারি করে হেলাল তালুকদার বলেন, বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করে তারা তার প্রকৃতপক্ষে বিএনপির কেউ নয়, তারা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর।
আর অত্র এলাকায় যদি কোনো মাদক ব্যবসায়ী এখনো থেকে থাকেন, এই মাইকের আওয়াজ যতটুকু যায় এর ভিতরে যদি কোনো মাদক সেবনকারী, মাদক ব্যবসায়ী থাকেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ৫০ নং ওয়ার্ডে কোন মাদকের জায়গা হবে না। চাঁদাবাজির ব্যাপারে বিএনপি জিরো টলারেন্স। আপনারা জানেন বিএনপির কোন নেতা কর্মী চাঁদাবাজির সাথে জড়িত নাই। ভাইরা আমার, আমি নির্দ্বিধায় বলতে পারি, যাদেরকে দেখেন যদি বিএনপির নাম বানিয়ে কেউ চাঁদাবাজি করে, আপনারা মনে করবেন সে বিএনপির কর্মী নয়, সে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দালাল। ভাইরা আমার, আগামী নির্বাচন ২০২৬ ফেব্রুয়ারি মাস। ভাইয়েরা, আমরা যেই ভাইয়েরা এখানে আছি আর যারা আমরা কথা শুনতেছি, সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা পাঁচজন ১০ জন করে অলিতে গলিতে বাড়ি বাড়ি গিয়ে আমাদের বিএনপির কি নির্মম নির্যাতন ১৬-১৭ বছরে হয়েছে, জিয়া পরিবারের উপর কিরম নির্যাতন হয়েছে, এই কথাগুলো সাধারণ মানুষকে বলেন এবং ফেব্রুয়ারি মাসে ধানের শীষে ভোট চেয়ে।
বৈঠকে নেতারা বিএনপির ৩১ দফা বাস্তবায়ন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন।